সুযোগ সুবিধা পায় না, এটার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই জানেন? এটার ফল হচ্ছে আমি একটা অজপাড়া এরকম একটা স্কুলেরই ছাত্র, আমি কোনো কিন্ডার গার্ডেনের ছাত্র না। যে উৎসাহ দিয়েছে যে আমার এই ছেলে একদিন দেশ চালাবে, আমার এই ছেলে একদিন বড় অফিসার হবে, এই ছেলে জজ হবে, এটা আমার কানের ভিতরে সারাক্ষণ ঢুকাইতো। ওই ঢুকানোটাই আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসে। কোন স্কুলে পড়েছি, কি স্কুলে পড়ছি, সেটা আমার মনে। তো মাগো আমার প্রিয় মা আমার, আপনি আমার বোন আমার, আপনি হচ্ছে প্রধান শিক্ষক, আপনি হচ্ছে ওর প্রধান যিনি, কিচ্ছু কোনো ওকে ফ্রাস্ট্রেশন দিবেন না, খালি একটা কথা বলে যাবেন, তুই পারবি বেটা, একটা কথা বলে সিক্সে ফার্স্ট হইতো, পরে আবার সেভেনে যাবে, আবার সেভেনে যাবে ফার্স্ট হইতো। ঠিক আছে, শক্তি থাকবে, মনের মধ্যে জোর থাকতে হবে। তোমার কি নাই, কার কি আছে সেটা তোমার বাবার দরকার নেই। কে দামি জামাটা পরলো তোমার বাবার দরকার নেই, কে দামি জুতাটা পরলো তোমার বাবার দরকার নাই, কে তোমার কোন দামি স্কুলে পড়লো সেটা তোমার বাবার দরকার নাই। তুমি ভাববা তোমার কাছে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেটা গুরুত্বপূর্ণ জিনিসটা কি তোমার বাবা মা। তোমার বাবা মা বলছে পড়ার জন্য পড়তে থাকো, পড়তে থাকো, তুমি দেখো এই চেয়ার তোমার জন্য অপেক্ষা করবে। বিশ্বাস হয় কথাটা? এই যে দেখো, আমি পড়তেই ছিলাম, পিছনে আর থাকাইনি। পারা যাবে তো নাকি? ইনশাআল্লাহ। কি বাবা মারা পারবেন তো নাকি? ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, পায়ে ধরে সালাম করে কৃতজ্ঞতা জানাইলো শেষ হবে না এই স্কুলের ম্যাডাম শিক্ষকদের, যারা অল্প টাকায় বেতন পাওয়ার পরেও, কোনো সুযোগ সুবিধা না পাওয়ার পরেও আমার এই বাচ্চাগুলোকে আপনারা পড়ে তাদেরকে 5 থেকে পাস করে তাদের 6-এ নিয়েছেন। আপনাদেরকে যদি পায়ে ধরে যদি সালামও করা হয় তাহলে ঋণ শোধ হবে না, যেভাবে আমার ম্যাডামদের আমি ঋণ শোধ করতে পারিনি। আপনারা যে কি পরিমাণ দেশপ্রেমিক, কি পরিমাণ ভালোবাসেন, সেই সমাজে এই সমাজ থেকে, সেই সমাজের রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা নাই, কিন্তু আপনারা সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসেন, এই কচ্ছপিয়াকে ভালোবাসেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারাই সত্যিকার অর্থে সৃষ্টিকারী, আপনারাই সত্যিকার অর্থে সমাজ পরিবর্তনকারী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মহোদয়কে যিনি নিজের বাবার সম্পত্তি টাকা পয়সা খরচ করে এখানে নিয়ে আসছেন, ওনার এই কথাটাকে আমি একটা কথা বলতে চাই, আপনাদের কথাটাকে একটা কথা বলতে চাই। এই কথাটা সোজা কোনো কথা না। আপনি সূরা হাদিদের 11 নম্বর আয়াত খোলা দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তুমি আমাকে আত্মীয় স্বজন সমাজ যতটুকুই পারি আমার পরিবার সন্তানকে দেখতে পারি। স্যার আপনি হয়তো বুঝতে পারতেছেন না, আপনি হয়তো একদিন থাকবেন না পৃথিবীতে, আপনি কি করে গেলেন আপনি সেদিন হয়তোবা বুঝতে পারবেন যেদিন আমরা থাকবো। তো আপনার ঋণ এখানে আপনাকে সবাই মিলে পা ধোয়াইলেও শোধ করতে পারবেন, আমরা কৃতজ্ঞতা বলেও শোধ করতে পারবেন। ধন্যবাদ জানাই এই সমাজের সোসাইটিকে যে একটা এরকম অজপাড়ার ভিতরে আপনার এরকম একটা ইনকনভিনিয়েন্স এনভায়রনমেন্টে এই ছাত্রছাত্রীদেরকে যে ডিসিপ্লিন দিয়েছেন, সেই ডিসিপ্লিন আমি ভালো কোনো স্কুলও দেখিনি। যে প্যারেডটা তারা দেখিয়েছে, এই প্যারেডটা আমি কোনো ভালো স্কুলও আমি দেখিনি। সো ইম্পর্টেন্সই হচ্ছে আপনার হলো প্রোডাক্ট। প্রোডাক্টটা কি, ফ্যাক্টরিটা কেমন সেটা বড় কথা না, সেই প্রোডাক্টটা I am sure সেদিন বেশি দূরে না, আমি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে বিশাল বড় জিনিস হবে। আমি বললাম আমার বাচ্চাদেরকে দেখে আমার বাচ্চারা আমাকে ছবি তুলবে, বাচ্চারা কোনো কিছু টেনশন বোধ করবে না, আমরা আছি। আপনাদের অভিভাবকদেরকে কোনো উপহার আমি দিতে পারবো না, অভিভাবকরা আমার নাম্বারটা রাখবেন। আপনাদের পরিবারের পাশে যদি একজন পুলিশ অফিসারের প্রয়োজন হয়, মনে করেন যে আপনাদের কোনো পুলিশ অফিসারের প্রয়োজন, আর কচ্ছপিয়া বাজারের কোনো এই আজকের স্কুলে যাদের প্রতিষ্ঠিত বাজার স্কুলের বাচ্চাদের বাবা মাদের কেউ যদি কোনো মিথ্যা মামলা দিয়ে জড়াতে চায়, কেউ যদি তার বাবা মাকে মার্কেটে যাওয়ার ক্ষেত্রে এই সন্তানের বাবা মাকে ডিস্টার্ব করে, কেউ যদি তার বোনকে ডিস্টার্ব করে, তাহলে আমি পুলিশ পরিদর্শক মহোদয়কে সাথে নিয়ে সে যত বড় শক্তিশালী হোক তার গুড়ি পর্যন্ত আমরা উপড়ে ফেলবো, এতটুকু কথা বলে দিতে চাই। আমার এই কচ্ছপিয়া বাজারের কোন স্কুলের কোন এই বাচ্চাদের বোনকে ডিস্টার্ব করা যাবে না, ইভটিজিং করা যাবে না, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা যাবে না। এটাই হলো পরিষ্কার কথা। আমার পর্যটন এলাকায় আপনারা যখন আসবেন, আপনারা হাবিব সোহেল সহ আপনার মাস্টারদের মহোদয় সহ আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আপনাদেরকে আমি বীজ দেখাবো ইনশাআল্লাহ। আমার বাচ্চাদেরকে আমি অনুরোধ করবো আমার বাচ্চাদেরকে নিয়ে আসেন, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি আমার বিচের মাঠে আমি পিকনিক করব। সমস্ত পিকনিক, তাদের খরচ, তাদের বিচ বাইক টিচ বাইক ঘোরা টুরা যা আছে সব কিছু আমি সব বহন করবো আপনাদের জন্য। আমি আপনাদের বলে দিতে চাই, আমার যে মা তার সকালবেলা সারা রাত বাচ্চাটার দিকে তাকায় থাকে, আমার বাচ্চাটা কখন সকালে আসবে, আমার ডিসকাউন্ট করে দিব আপনাকে। আপনারা আসেন, আমার বিচকে দেখেন, আমার সমুদ্রকে দেখেন, তবুও আপনি আপনার সন্তানেরকে আপনি বড় করার ক্ষেত্রে নিরাশ হবেন না। আমি আমার মাকে দেখেছি, আমার মাতা এখন নুরজাহান বেগম, আমার মায়ের পায়ের নিচে এখন তেল মেখে দিই। আমি তাকে দেখেছি সারা রাত না ঘুমাতে, আমি তাকে দেখেছি, কিন্তু কোনো প্রোগ্রাম আমাকে বিচলিত করতে পারে নাই। আমাকে অনেকে ফুসলাইছে, অনেক যায়নি প্রোগ্রাম যায় না, নাইক্ষ্যংছড়ি যাইতে দেরি হবে, অনেক দূরে, এটা সেটা ফুসলাইছে। আমাকে অনেকে বলছে স্যার যায় না, ওটার যান ওটার যান। আমি কালকে থেকে আমার আল্লাহর কাছে বলছি, হে আমার আল্লাহ, যে প্রাইমারি স্কুল থেকে আমার জন্ম, যে প্রাইমারি স্কুলে না পড়লে আমি সিক্সে না যেতে পারতাম না, যে প্রাইমারি স্কুলে না পড়লে আমি ডিআইজি হইতে পারতাম না, আল্লাহ গো তোমার কাছে আমার একমাত্র মিনতি, আজকে আমার শ্বাস থাকা পর্যন্ত বাচ্চাদের কাছে আমার পৌঁছায় দাও। আমার আমি কারো কাছে কথা শুনি নাই। আমার আপন বড় ভাই আসছে হলো এয়ারপোর্টে রিসিভ করার জন্য, আমি অন্যকে পাঠাইছি যে ওনাকে অন্যজনরা রিসিভ করবে, আমার বাচ্চাদের কাছে যাইতে হবে। কারণ আমি দেখতে পাচ্ছিলাম আমার ছোটবেলার, আমি এরকম বেঞ্চে বসা ছিলাম, ছোট্টবেলায় এরকম বেঞ্চে বসা ছিলাম, আমি আবার দেখতেছিলাম ও আবার আমার এখানে বসা। সো আমি আমার প্রাইমারি স্কুলের প্রতি কৃতজ্ঞ, আমার শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ। আমি আমার শিক্ষকদের জন্য দোয়া করি, আমি আমার শিক্ষকদের ফ্যামিলিদের জন্য দোয়া করি।